কাফিরের মধ্যে বড় বড় কাফির হলো পাঁচ ধরনের কাফির। কয় ধরনের বললাম? পাঁচ ধরনের কাফির আছে। এই পাঁচ ধরনের কাফিরের মধ্যে একটা কাফির হচ্ছে এরকম যে তারা কি করে? অহংকার করে। এই কাফিরের মধ্যে একটা হলো তারা অহংকার করে, আরেকটা হলো তারা মিথ্যাবাদী, মিথ্যা আরোপ করে, সবসময় মিথ্যা কথা বলে। এই ধরনের লোক মনে হয় নাই? মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে। তারপরে হলো আরেকটা কাফের আছে ধারণা প্রসূত কাফের, মানে ধারণা করে, কয় অনুমান করে, তারপরে মানুষের উপরে চাপায়া দেয়। এই ধরনের লোক মনে হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো কথা তার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমার প্রিয় মুসল্লিয়ান করম, যারা মিথ্যা আরোপ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। এই জন্য মিথ্যা আরোপ করা যাবে না, সত্য কথা সব সময় বলা লাগবে। বলেন সুবহানাল্লাহ। সব সময় সত্য বলা লাগবে, সত্যের সাথেই থাকা লাগবে, সত্য থেকে বিচ্যুতি হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমে আমাদেরকে এই কথাগুলো সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআহু আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, তার চাইতে বড় জালেম আর কে হতে পারে যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর মিথ্যা আরোপ করে। জালেমের এক নাম্বার, কাফেরের এক নাম্বার গুণ কি? তারা মিথ্যা কথা বলবে। কি বলবে? মিথ্যা কথা বলবে। আল্লাহ তাআলা সূরা এরকমভাবে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 68 নম্বরে আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, তার চাইতে বড় জালেম আর কে হতে পারে যেই ব্যক্তি সবসময় মিথ্যা কথা বলে, মিথ্যার উপরে প্রতিষ্ঠিত থাকে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরও তারা মিথ্যা কথা বলে। আছে না নাই? এই ধরনের জালেম আমাদের, এই ধরনের কাফের আমাদের দেশে নাই। দেখা যায় যে তারা আল্লাহ পাকের উপর মিথ্যা কথা বলে, আল্লাহ রাসূলের উপর মিথ্যা কথা বলে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধিবিধান, অর্থাৎ আল্লাহ পাকের এই কোরআনের উপর মিথ্যা কথা বলে। আছে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলে দিলেন, সবচেয়ে কাফেরদের মধ্যে সবচেয়ে বড় হলো ওই কাফের যিনি জুলুম করে, যেই ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে আল্লাহ পাকের উপর, তার রাসূলের উপর, এমনকি আল্লাহ পাকের কিতাব সমূহের উপর, তারপর আল্লাহ পাকের বান্দাদের উপর। সম্মানিত মুসল্লিয়ানি করম, এই ধরনের কাফেরগুলো তারা যাবে কোথায়? জাহান্নামে। কথাগুলো এক আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, জাহান্নামের মধ্যে এই সমস্ত কাফেরের আশ্রয়স্থল হবে, এছাড়া অন্য কোথাও তাদের আশ্রয়স্থল হবে না। সম্মানিত মুসল্লিয়ানি করম, তাহলে কুফরের 2 নাম্বার কুফর হলো অহংকার। 2 নাম্বার কুফর হলো অহংকার। মানুষ অনেক এরকম অনেক মানুষ আছে যে তারা অহংকার করে, আছে নাকি নাই? আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা বলে দিলেন, 2 নাম্বার কাফের, কাফেরদের মধ্যে দ্বিতীয় শ্রেণী হল ওই সমস্ত কাফের যারা অহংকার করে, অহংকার যারা করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যিনি অহংকার করেছিলেন তার নাম হলো, তার নাম কি? শয়তান। তার নাম কি বলেন? সর্বপ্রথম যেই ব্যক্তি কি করেছে, অহংকার করেছে, সে হলো শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, কেবলমাত্র মিস্টার ইবলিস সেজদা করে নাই। আল্লাহ তাআলা জানতে চাইলেন, সবাই সেজদা করলো, তুমি করলে না, কারণ কি? সে বলে, আনা খায়রুম মিনহু খালাকতাহু মিনান নার। সে বলতেছে যে আল্লাহ তাআলা, আমি হলাম আগুনের তৈরি, আগুন হলো সংহারক, ঊর্ধ্বমুখী। আগুন কি? ঊর্ধ্বমুখী। আর আদম হলো মাটির তৈরি, মাটি হলো নিম্নগতি সম্পন্ন। অতএব ঊর্ধ্বমুখী কোনো জিনিস নিম্নমুখী কোনো জিনিসকে সেজদা করতে পারে না। কার কথা? এটা কি অহংকার না? কথা বলেন, অহংকার কিনা? আল্লাহ তাআলা বলে দিলেন যে কুফুরের মধ্যে 2 নাম্বার কুফুর হলো অহংকার করা। আর এই অহংকার সর্বপ্রথম করেছিল কে? শয়তান, ইবলিস শয়তান। এখন তাকে অনুসরণ করে অনেকে বিভিন্ন কায়দায় বিভিন্ন কারণে দাম্ভিকতা দেখিয়ে, ক্ষমতার অহংকার দেখিয়ে তারপরে অহংকার করে কি করে না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা সে কথাই বলে দিলেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। এই ধরনের দাম্ভিক অহংকারী ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যাবে না। হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের 4091 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যার ভিতরে সরিষার দানা পরিমাণ যদি কোনো ব্যক্তির উপর ভিতরে অহংকার থাকে, ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যাবে না। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমাদের ভিতরে কি অহংকার আছে কি নাই? একটু নিজেরা একটু নিজেদের ভিতরে অহংকার আছে কিনা আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখেন তো আছে কিনা। আপনার সমালোচনা, আত্মসমালোচনা আপনি নিজেই করেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যেই ব্যক্তির ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। আবার যেই ব্যক্তির ভিতরে সরিষা দানা পরিমাণ ঈমান আছে ওই ব্যক্তি জান্নাতে যাবে।
তাহলে যার ভিতরে ঈমান আছে ওই ব্যক্তি জান্নাতে যাবে, আর যার ভিতরে অহংকার আছে সে জাহান্নামে যাবে। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমরা অন্তত জাহান্নামে যেতে চাই না। কি বলেন? যারা জাহান্নামে যেতে চান না তাদের ভিতরে অহংকার রাখা যাবে না। কথা ঠিক না ঠিক? এই জন্য অহংকার রাখবেন না। আপনি যত তালার মালিকই হন, যত টাকা পয়সার মালিকই হন, আপনি আপনার চাইতে যারা নাকি দরিদ্র শ্রেণীর তাদেরকে দেখলে আপনার ভিতরে যদি একটু অহংকার অহংকার মনে হয়, মনে করে নেবেন যে আপনার ভিতরে অহংকার আছে, এর কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। আর যারা নাকি এরকমভাবে একটা পরিবারে, যেরকম আমার দাদার কথাই বলি, আমার দাদার 8টা ছেলে ছিল, এখনও আছে 8টা ছেলে, 2টা ফুফু আমার, অর্থাৎ 10 জন, দাদাও নাই দাদিও নাই। তাহলে তাদের সন্তান কয়জন? 10 জন। সন্তানেরা 10টা সন্তান বাবার কাছে মায়ের কাছে বিভিন্ন জিনিস দাবি করতেই পারে, পারে কিনা? পারে না? সন্তান বাবার কাছে দাবি করবে, মায়ের কাছে দাবি করবে, মার কাজ বাবার কাজ কি তাদেরকে একেবারে মেরে ফেলা? দাবি করলো কেন? এজন্য একেবারে মেরে ফেলবেন না। কি করবেন? সন্তানকে কাছে বুঝিয়ে তার প্রয়োজন যেটা বেশি, আগে 10 জন একসাথে দাবি করছে, কারটা বেশি দরকার, আপনাকে সেটা অ্যানালাইসিস করতে হবে, ঠিক কিনা? যে কার প্রয়োজনটা বেশি এবং কার কি পরিমাণ দিলে আপাতত তার সমাধান হবে, এটা সমাধান করা। কথা বলেন ঠিক কিনা? সন্তানদেরকে কাছে ডাকতে হবে, তাদেরকে কাছে ডেকে তারপরে শুনতে হবে, শুনে তারপরে তাদের সমস্যাগুলো সমাধান করা লাগবে। বাবার কাছে মায়ের কাছে সন্তানেরা চাইবেই, এটাই নিয়ম। কথা বলেন ঠিক কিনা? বাবার কাছে চাইবে না, মার কাছে চাইবে না, আরেকজনের বাবার কাছে গিয়ে চাইবে, আরেকজনের বাবাকে দিবে। নিজের বাবা যদি না দেয় তাহলে এর আমার প্রিয় মুসল্লিয়ানি কারাম, রাষ্ট্রের কাছেও এরকমভাবে রাষ্ট্রের জনগণ চাইতেই পারে, এটা তার মৌলিক অধিকার। কথা বলেন, রাষ্ট্রের কাছে, রাষ্ট্রে যে সমস্ত জনগণ বাস করে তারা চাইবে না? কার কাছে চাইবে? আরেক দেশের সরকারের কাছে চাইবে না, তার দেশের তার সরকারের কাছে চাইবে। সরকার তাকে বুঝিয়ে শুনিয়ে শুনে তারপরে তার সমাধান করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানি কারাম, অহংকার করে আপনার কাছে বিভিন্ন বাহিনী আছে বলেই তাদেরকে আপনি মেরে ফেলবেন, এটা করা যাবে না। এটা করা যাবে? এটা করা যাবে না। সম্মানিত মুসল্লিয়ানি কারাম, এই জন্য আল্লাহ তাআলা বলে দিলেন যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কাফেরের মধ্যে প্রথম কাফের হলো মিথ্যাবাদী। প্রথম কাফের কি? মিথ্যাবাদী। 2 নাম্বার বড় কাফের হলো কারা? অহংকারী। 2 নাম্বার বড় কাফের কারা? যারা অহংকার করে, অহংকারী, তারা হলো 2 নাম্বার বড় কাফের।
3 নাম্বার বড় কাফের হলো ধারণা প্রসূত। যারা ধারণা প্রসূতভাবে যারা কথাবার্তা বলে, বিভিন্ন তাদের কাছে কোনো কিছু নাই, না থাকার পরও ধারণা প্রসূতভাবে দেখা যায় দোষটা তার গাড়ি চাপায়া দেয়। তারে পছন্দ না, আমার একজনেরকে পছন্দ হয় না, এই জন্য তার গাড়ি আমি দোষ চাপাইয়া দিলাম, এটা ধারণা করে, অথচ আমার কাছে কোনো প্রমাণ নাই, কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই, না থাকার পরেও আমি তার গাড়ে চাপাইয়া দিলাম, এটা কি কি বলা হয়? ধারণা প্রসূত। আর তাহলে 3 নম্বর কাফের হলো ধারণা প্রসূত কাফের। এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা কাহাফের, আল্লাহ তাআলা সূরা কাহাফের 18 নম্বর সূরা, 18 নম্বর সূরার 36, 37, 38 এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা ধারণা প্রসূতভাবে কারো উপরে দোষ চাপানো যাবে না, এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যিকার সে মহান আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল যে ব্যক্তি তোমাদের মধ্যে এরকমভাবে, যেই ব্যক্তি তোমাদের মাঝে অনুমান নির্ভর করে কথাবার্তা বলেছিল এবং আরেকজনের উপর তোমাদের দোষগুলো চাপাইয়া দিছে, তারা অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তাদের উপর যারা দোষ চাপাইয়া দেয় ধারণা প্রসূতভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো কাফের। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং শোনেন। দেখেন এবং সব কিছু, হয়তো আমি দেখি না, আপনারা দেখেন নাই, দেখছেন? আমি দেখি নাই, আপনারা দেখেন না, আরও অনেকেই দেখে নাই, কিন্তু যিনি সব কিছু দেখেন আর শোনেন তিনি কে? তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং শোনেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফাঁকি দেওয়া যাবে? আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়া যাবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনি আল্লাহ তাআলাকে ফাঁকি দিয়ে তারপরে এরকমভাবে ধারণা প্রসূতভাবে মানুষের উপর যারা অন্যায় করে নাই তাদেরকে আপনি অপরাধী বানালেন, অপরাধী বানিয়ে তারপরে তাদেরকে আপনি নিষিদ্ধ করলেন। আমরা দেখেছি এই পৃথিবীর মধ্যে যাকে নিষিদ্ধ করা হয়, যাদেরকে নিষিদ্ধ করা হয়, যেই জিনিসকে নিষেধ করা হয়, ওই জিনিসটা আরও মানুষের কাছে প্রসিদ্ধ হয়ে যায়। হয় কি হয় না? প্রসিদ্ধ হয় না? যা নিষিদ্ধ করা হয় তা কি হয়ে যায়? প্রসিদ্ধ হয়ে যায়। যেরকমভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় মুআজ্জামায় তিনি যখন তাঁবুর মধ্যে ছিলেন, আর বাহিরের লোকেরা যখন মক্কায় মুআজ্জামায় এরকমভাবে তারা হজ করতে, বাইতুল্লাহ জিয়ারত করতে যখন আসছিল, আবু জাহেল, উতবা, সাহেবা তাদের দলের লোকেরা তারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে বলেছিল, আমাদের দেশে একটা পাগল আছে, তোমরা সব দিকে যাবা, সবার কথা শুনবা, কিন্তু একটা পাগল আছে, তার কাছেও তোমরা যাইও না, তার কথা তো শুনবেই না, এমনকি তোমরা তার কাছেও যাবা না। হয়েছিল কিনা? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, অবস্থা এরকম ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা চিনত না, যারা তার নাম শুনে নাই, তাদের কানের মধ্যেও কিন্তু নাম শোনায় দিছে। নাম শোনায় দেওয়ার কারণে তারা হজ করে যখন চলে যাবে, বাইতুল্লাহ জিয়ারত করে যখন তারা চলে যাবে, তখন বলে, আচ্ছা বাইতুল্লাহর কাজ তো শেষ হলো, লোকটার কথা না হয় আমরা নাই শুনলাম, কিন্তু যেহেতু তারা বলেছে এটা পাগল, পাগলটা দেখতে আসলে কিরকম একটু দেখে যাই, এক নজর পাগলটাকে দেখে যাই, এই কথা তারা মনে মনে ধারণা করে সবাই চলে গেল পাগল দেখার জন্য। গিয়ে দেখে পাগল তো পাগল না, পাগলের চেহারা মুবারক যখন তারা দেখলো তখন তাদের চোখ থেকে পানি বের হয়ে গেল। সুবহানাল্লাহ। তার যারা কানের মধ্যে আঙ্গুলি ঢুকিয়ে তারপরে তার সামনে গিয়েছিল, কখন যে তাদের নিজেদের অজান্তে তাদের কান থেকে আঙ্গুল বের হয়ে গেল আর তার জবান থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত তারা শুনলো, তারপরে তারা ঈমান নিয়ে তারপরে বাড়ি ফিরলো। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য যেখানে সেখানে যাকে তাকে আপনার অপছন্দ হলেই নিষেধ করা যাবে না। আপনি নিষেধ করে দিবেন, কিন্তু আল্লাহ তাআলা মানুষের কাছে প্রসিদ্ধ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, চার নাম্বার বড় কাফের হলো, চার নাম্বার বড় কাফের হলো দিনকে আমার প্রিয় মুসল্লিয়ান কেরাম, দিনকে দাবি করে, অথচ গোপনে গোপনে তারা কাফেরদের সাথে আবার মিলিত হয়। এটা হলো কয় নাম্বার কাফের? বড় বড় চারজন কাফেরের মধ্যে এটা হলো তারা যারা দিনে মিলিত হয়, মিলিত হওয়ার পরে আবার রাত্রিবেলা কাফেরদের সাথে মিলিত হয়ে যায়, মিলিত হয়ে তারপরে বলে যে আমরা তো তোমার সাথেই আছি। এই ধরনের লোক আছে না নাই? এই ধরনের লোক অনেক খুঁজে পাওয়া যাবে যে তারা মুখে বলে এক, বুকে আরেক। এর নাম কি? এর নাম কি? বুকে এক, মুখে আরেক। এর নাম কি? এর নাম হলো মুনাফেক। আর মুনাফেকদের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল, সে ছিল মুনাফেকের সর্দার। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, তাহলে এই মুনাফিকি করা যাবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা আল মুনাফিকুন নামে একটা সূরা অবতীর্ণ করেছেন, 63 নম্বর সূরা। আল্লাহ তাআলা সেখানে বলেন, যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। আল্লাহ তাআলা বলেন, এটা এই কারণেই যে এরা ঈমান আনার পর কুফরি অবলম্বন করেছে, ফলে ওদের মনের উপর সিল মেরে দেওয়া হয়েছে, ওরা আসলে কিছুই বুঝতে পারতো না, বরঞ্চ তার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের আচরণ যারা করেছে আল্লাহ পাক তাদেরকে মোহর মেরে দিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের এই দেশটা হলো, আমরা সকলেই জানি আমাদের এই সোনার বাংলাদেশ, এটা হলো মুসলিম প্রধান বাংলাদেশ, ঠিক কিনা? এই দেশকে কি জানেন আপনারা? মুসলিম প্রধান বাংলাদেশ, ঠিক কিনা? কিন্তু এখন যেন মনে হয় যে এটা মুনাফেক প্রধান বাংলাদেশ হয়ে গেছে। আপনাদের কাছে এরকম মনে হয় কিনা? অথচ এটা কিন্তু মুসলিম প্রধান বাংলাদেশ বিশ্বের মানচিত্রে, কিন্তু দেশের মধ্যে এত মুনাফেকের জন্ম নিছে। আহা, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন ঈমানের উপর ফিরে থাকার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের দেশে দেখবেন যে প্রশাসনের মধ্যে কিন্তু লোক বাড়তেছে না কমছে? প্রশাসনের লোক বাড়ছে না? আগে এক নাম ছিল, নাম পরিবর্তন করে এখন বিভিন্ন নামে অনেক বাহিনী হয়েছে প্রশাসনের, কিন্তু প্রশাসনের লোক এত বাড়ার পরেও অপরাধ কি কমছে? কথা বলেন। তাহলে প্রশাসনের লোক এত বাড়লো কিন্তু অপরাধ কমে না। কারণ কি? কারণ হলো তাদের মধ্যে এই মুনাফিকি চরিত্র আছে বলেই আর অপরাধ কমে না। কারণ তারা আল্লাহকে ভয় করে না, পরকালকে তারা বিশ্বাস করতে যেরকম মনে হয় চায় না। যদি পরকালকে বিশ্বাস করত, পরকালের শাস্তিকে বিশ্বাস করত, মৃত্যু আসবে, কবরে যাওয়া লাগবে, হিসাব নিকাশ হবে, পরকালে বিচার হবে, জান্নাত জাহান্নাম আছে, এগুলো যদি বিশ্বাস থাকতো তাহলে মুনাফিকি করা যেত? এগুলো থাকলে মুনাফিকি করা যেত না। আর মুনাফিকি করার কারণেই কিন্তু তারা আসফালি মিনান নার, জাহান্নামের একবারে সর্বনিম্নে থাকবে কারা? মুনাফিকেরা। কারা থাকবে? মুনাফিকেরা জাহান্নামের একবার সর্বনিম্নে থাকবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আমাদের মুনাফিকি করা চলবে না। আমরা উপরে উপরে একটা, ভিতরে আরেকটা, ওই রকম হলে চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এক নেক এবং কোরআনের সাথে থাকার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে তিনি আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা এরকমভাবে দ্বৈত নীতি অবলম্বন করত, মানুষের অকল্যাণে কাজ করত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা, প্রতারণা, জুলুম তা থেকে তার জাতিকে উদ্ধার করার জন্যে তখনও তিনি রেসালাতের দায়িত্ব পান নাই, তখনও তিনি রেসালাতের দায়িত্ব পান নাই, জিবরাইল আসে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো মাত্র 17 বছর। কত বছর? মাত্র 17 বছর বয়সে রাহমাতুল্লিল আলামিন তিনি একটি সংগঠন করেছিলেন, নাম কি তার? কি নাম? হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছিলেন, যুবকদেরকে সংগঠিত করে তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাকে দূরীভূত করার চেষ্টা করেছেন, এরকমভাবে মানুষকে প্রতারণা থেকে দূরে রাখার চেষ্টা করেছেন, জুলুম থেকে মানুষদেরকে হেফাজতের চেষ্টা করেছেন। এখন মক্কায় মুআজ্জামার আরবের কাফেররা, বড় বড় কাফেররা, কাফেরের লিডারেরা রাহমাতুল্লিল আলামিনকে আস-সাদিক আল আমিন উপাধি দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যেই না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কুরআনুল কারীম অবতীর্ণ হলো রিসালাতের দায়িত্ব, রাহমাতুল্লিল আলামিন তিনি যখন রিসালাতের দায়িত্ব পেশ করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 80 বারেরও বেশি হত্যার চেষ্টা করা হয়েছিল। কতবারেরও বেশি? 80 বারেরও বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই মিথ্যার জুলুম থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জাতিকে উদ্ধারের চেষ্টা করেছেন। পেরেছিলেন কিনা? জোরে বলেন, পারছিলেন কিনা? পেরেছেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেছেন। এই জন্য ঈমান আনার পরে আর জুলুম করা যাবে না, ঈমান আনার পরে জুলুম করা যাবে না। ঈমান আনার পরে কোনো ব্যক্তি যদি জুলুম করে তাহলে সে আর ঈমানদার থাকে না। ঈমান আনার পরে জুলুম করা যাবে না। এই জুলুম হলো বড় যে পাঁচটা কাফের, এর মধ্যে একটা হলো জুলুমকারী। এই জন্য যে ব্যক্তি ঈমান আনবে ওই ব্যক্তি জুলুম করতে পারে না। 6 নম্বর সূরার 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাগুলো বলে দিয়েছেন এবং সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাগুলো বলে দিয়েছেন যে ঈমান আনার পরে আর জুলুম করা যাবে না। ঈমান আনছো, জুলুম ছাড়ো। কার কথা? আল্লাহর কথা। এই জন্য ঈমান আনার পরে জুলুম করা যাবে না।